স্বাগতম অম্লান ভুবনে, কবি অম্লান অনিরুদ্ধ। ছোট্ট চাওয়া। আমি একজন রবীন্দ্রনাথ হতে চেয়েছিলাম। আমি একটা নোবেল পুরস্কার পেতে চেয়েছিলাম। আমি কারো অনুগ্রহ অনুকম্পা চাইনি। আমি একজন সাধারণ চাকরিজীবী হতে চেয়েছিলাম। আমি একজন ভালো শিক্ষক হতে চেয়েছিলাম। আমি একটা শান্তিপূর্ণ জীবন চেয়েছিলাম। আমি কারো দয়া ভিক্ষা চাইনি। আমি চেয়েছি শুধু আমার ন্যায্য অধিকার, যোগ্যতার ভিত্তিতে আমার অধিকার। আমি কোনো জমিদারি চাইনি, আমি কোনো কুটি বাড়ি চাইনি, আমি কোনো ঠাকুর বাড়ি চাইনি, আমি কারো কিছু কেড়ে নিতে চাইনি। এই পৃথিবীকে, এই সমাজকে ভালো কিছু দিতে চেয়েছিলাম। চাইনি কোনো দাসদাসী সেবার জন্য ডানে বাঁয়ে, বিদেশ ভ্রমণ, রাত্রি যাপন, বিশাল কোনো বজরাই। আমি চেয়েছিলাম একটি নির্ভেজাল জীবন, সংসার চালানোর জন্য একটা সাধারণ চাকরি, আর বাকি সময়টা শুধুই লেখালেখি, চারিপাশে নিবিড় দেখাদেখি। কেমন আছে টুনটুনিটার ছানা, কেমন আছে নদীর ঢেউ, বটের ঝুড়ি, ডোবার কচুরিপানা। এদের নিয়েই কিছু গল্প, কাব্য, উপন্যাস, আর লিখতে চেয়েছি একটা গীতাঞ্জলি।
আমি চেয়েছিলাম একজন রবীন্দ্রনাথ হতে।
চেয়েছিলাম একটা নোবেল পুরস্কার পেতে। আমার চাওয়াটা কি খুব বড় ছিল? আমার স্বপ্নটা কি অমূলক ছিল? আমার ভাবনাটা কি ভুল ছিল? যারা আমার সাধারণ জীবনটা দিল না, যারা কেড়ে নিল আমার স্বপ্ন, আমার রবীন্দ্রনাথ হবার স্বপ্ন, একটা গীতাঞ্জলি লেখার স্বপ্ন, একটা নোবেল পাবার স্বপ্ন। স্বর্ণোজ্জ্বল এক আকাশ সোনালি সময়, সম্ভাবনাময় একটা দুরন্ত যৌবন, বিনিময়ে দিল জীবনভর দুঃখ কষ্ট যন্ত্রণা, দুশ্চিন্তা, হয়রানি, অনটনের সাথে সাথে মুখরোচক গঞ্জনা। তারা কোনো অন্যায় করেনি, তারা কোনো অপরাধ করেনি, তারা করেছে পাপ। একটা জীবন নষ্ট করার দায়ে প্রায়শ্চিত্তের অযোগ্য পাপ। ধিক তাদের শতধিক, যাদের কারণে অভাগা জাতি হারালো আরও একটা রবীন্দ্রনাথ, আরও একটা নোবেল পুরস্কার, আর একটা সাদা মনের মানুষ।
পাইনি তার হিসাব করিনি কোনোদিন। শুধু চলার পথে দেখা দৃশ্যগুলো স্মৃতির ঘরেতে ধরে রেখেছি। জীবনের অনেকটা পথ একলাই চলে এসেছি।